যিনি র‍্যালির শুরু দেখেছেন, তিনি শেষ দেখেননি। আবার যিনি শেষ দেখেছেন, তিনি শুরু দেখেননি। ফটিকছড়িতে এমনই এক বিরাট র‍্যালি করে আলোড়ন সৃষ্টি করেছেন বিএনপি নেতা সরওয়ার আলমগীর। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে বিজয় র‍্যালিটির নেতৃত্ব দেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সদ্য বিলুপ্ত কমিটির যুগ্ম আহ্বায়ক শিল্পপতি সরওয়ার আলমগীর। 5 আগস্ট মঙ্গলবার সকালে ফটিকছড়ির উত্তরাঞ্চলের জনপদ বাগানবাজার ইউনিয়ন থেকে শুরু হওয়া বিশাল মোটর র‍্যালিটি বিকালে উপজেলার দক্ষিণাঞ্চলে গিয়ে শেষ হয়। র‍্যালিতে বিভিন্ন প্রকারের কয়েক শতাধিক মোটরযানে হাজার হাজার দলীয় নেতাকর্মী অংশ নেন। বাগানবাজার ইউনিয়ন থেকে শুরু হওয়া র‍্যালিটি দাঁতমারা, নারায়ণহাট, ভুজপুর, পাইন্দং, ফটিকছড়ি পৌরসভা, লেলাং, নানুপুর, বক্তপুর, ধর্মপুর, জাফতনগর, সমিতিরহাট, রোসাংগিরি, নাজিরহাট পৌরসভা হয়ে শেষ হয়। নজরকাড়া র‍্যালিটি দেখতে সড়কের উভয় পাশে উৎসুক জনতা দাঁড়িয়ে থাকতে দেখা যায়। একাধিক পথসভায় বক্তব্য দেন বিএনপি নেতা সরওয়ার আলমগীর। এই সময় তার সাথে বিএনপি, যুবদল, ছাত্রদল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের অসংখ্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। আহমেদ এরশাদ খোকন, দৃষ্টিতে বাংলাদেশ।
ঠিক আছে।
গত 18 বছর ফ্যাসিস্ট রেজিম হাসিনাকে বাংলাদেশের মানুষ তারেক রহমানের নেতৃত্বে গত 17 বছরে আন্দোলনের মাধ্যমে হাসিনা ফ্যাসিস্টকে বিতাড়িত করার এক বছর পূর্তি উপলক্ষে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তারুণ্যদের উদ্দেশ্যে একটি কথা বলেছেন, তারুণ্যের প্রথম ভোট, তারুণ্যের প্রথম ভোট।